ভাইরে, আমাদের ফজলুর Rahman কাকাকে কি বুড়ো বয়সে ভীমরতি ধরছে নাকি?
Wow, super, excellent.
না মানে ওনাকে দেখলাম বলতেছে, ইউনূস সাহেবকে আমরা যতটা বড় মাপের মানুষ মনে করেছিলাম ওনাকে ঠিক ততটা বড় মাপের বলে মানুষ মনে করে না।
এই হচ্ছে আমাদের পজু পাগলা আর আমাদের ডক্টর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা। You are right, কথা একদম ক্লিয়ার।
আর ইউনূস সাহেবের বয়স ৮৪ বছর আর আমার বয়স ৭৭ বছর, উনি কিন্তু আমার বেশি বড় না।
ডক্টর ইউনূস সুপার।
তাছাড়া তিনি আরও বলেছিল, আমি যখন মুক্তিযুদ্ধ করি তখন আমার বয়স ২৩ বছর ছিল আর ওনার বয়স ৩১ বছর ছিল, কাজেই উনি যুদ্ধে যায় নাই, আমি যুদ্ধে গেছি, উনি নোবেল পাইছে।
পজু পাগলা মুক্তিযুদ্ধ করেছে, ডাইরেক্ট মুক্তিযুদ্ধ করেছে। কথাই কথাই বলে রাজাকার। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
আল্লাহ যদি আমাকে আরো বছর বাঁচিয়ে রাখে তাহলে আমিও নোবেল পেতে পারি, কিন্তু ইউনূস সাহেব কিন্তু কখনো মুক্তিযোদ্ধা হতে পারবে না।
আর পজু পাগলা সুপার, the best,
এই জায়গাতে কিন্তু আমি ওনার থেকে অনেক বড়, কারণ আমি ডাইরেক্ট মুক্তিযুদ্ধ করছি।
direct মুক্তিযুদ্ধ করছে আমাদের পজু পাগলা। রাইট, একদম right,
বলছিলাম কি কাকা, এভাবে এই বয়সে নিজেকে সেরা প্রমাণ করতে বিভিন্ন টকশোতে আবোল তাবোল বক্তব্য দিয়েন না, তা না হলে নোবেলের বদলে অন্য কিছু পেতে দেরি হবে না।
super, wow, excellent,
কারণ আমাদের চাটার সৈনিক Zafar Iqbal স্যারও এমন আবোল তাবোল কথা বলে হারিয়ে গেছে।
best policy. Jafar Iqbal গুহার ভিতরে লুকে আছে।
আচ্ছা, এই লোকটার কি পরিবারের কোনো সদস্য নাই?
এক্সিলেন্ট,
থাকলে ওনাকে কেউ এখনো চিকিৎসা করাচ্ছে না কেন?
ওয়াও, পজু পাগলা,
চিকিৎসা ছাড়া শুধু শুধু এভাবে টেলিভিশনের সামনে পাঠানো তো ঠিক না। ইউনূস সাহেবকে তারা যতটা বড় মাপের মনে করে ঠিক ততটা বড় মাপের মানুষ নাকি তিনি না।
এক্সিলেন্ট, ওয়াও,
কিন্তু ইউনূস সাহেব জীবনে যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে সেগুলোর নামও হয়তো তিনি কখনো শুনে নাই।
বেস্ট। হ্যাঁ,
তাকে নিয়ে এখন মুক্তিযুদ্ধের খোঁচা দেওয়া হয়, অথচ ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অধ্যয়নরত ছিলেন।
ঠিক আছে, ডাইরেক্ট মুক্তিযুদ্ধ করছে। হ্যাঁ, পজু পাগলা, বিএনপির 12টা বাজাবে পজু পাগলায়।
সেখানে তিনি নিজের জন্মভূমির স্বাধীনতার পক্ষে জনমত গঠনে নেমে পড়েছিলেন।
ওয়াও, সুপার।
মার্কিন সংবাদ মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষের খবর পৌঁছে দিতে সেখানকার স্থানীয় পত্রিকা ও টেলিভিশনের সম্পাদক এবং সাংবাদিকদের সাথে যোগাযোগ রাখতেন নিয়মিত।
এই হলো আমাদের ডক্টর ইউনূস স্যার, দেশের গর্ব। Wow, excellent,
এমনকি তিনি প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন যোগাতে বাংলাদেশ information সেন্টারের পরিচালনা করেছিলেন।
super, wow, fantastic,
যুক্তরাষ্ট্রে তার নিজ বাসভবন থেকে প্রকাশ করতেন Bangladesh news letter.
super. Doctor Yunus sir সোনার মুকুট, দেশের গর্ব, দেশের রত্ন।
পড়াশোনা শেষে তিনি যে একজন বড় মাপের মানুষ হয়ে উঠেছিলেন সেটা তো সবার জানা। তিনি এতটাই বড় মাপের হয়ে যাচ্ছিলেন যে তিনি একসময় বঙ্গবন্ধুর চেয়েও জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তাই তো জাফর ইকবাল তাকে নিয়ে লিখেছিলেন, আগে মানুষ বঙ্গবন্ধুর জন্য বাংলাদেশকে চিনত, আর এখন মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখে বাংলাদেশকে চেনে।
এক্সিলেন্ট, কথা ক্লিয়ার, ক্লিয়ার, ক্লিয়ার না ভেজাল আছে? সুপার।
আর এসব চরম সত্যটাই সহ্য করতে পারছিলেন না বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
এই হলো আমাদের নোবেল লরিয়েট,
তাই তো দিনের পর দিন ইউনূস সাহেবকে নিয়ে নানা ধরনের কুমন্তব্য করেছেন এবং আদালতে চক্কর কাটিয়েছেন।
হে জাতীয় আপা। সো
অথচ এখন এই লোকটাই দেশের স্বার্থে কাজ করে যাচ্ছে, আর বঙ্গবন্ধু কন্যা পাশের দেশে পালিয়ে থেকে এই ডক্টর ইউনূস সাহেবকে ব্যর্থ করার চেষ্টায় উঠে পড়ে লেগে আছেন।
wow, excellent, super, right, কথা ক্লিয়ার,
ডক্টর ইউনূস সাহেব ভাষণে জিয়াউর রহমানকে না রাখায় যখন বিএনপি নেতারা তাকে নিয়ে সমালোচনা করছে, ঠিক সেই সময় তিনি ১,৮০,০০০ রোহিঙ্গাকে তাদের দেশে ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করছে।
একদম সত্য। নির্বাচন, ফখরুল কাকাকে নির্বাচন, নির্বাচন,
বিএনপি নেতারা যখন নির্বাচন নির্বাচন করতে করতে অস্থির হয়ে যাচ্ছে, তখন এই ডক্টর ইউনূস সাহেব দেশের পাচারকৃত টাকা ফেরত নিয়ে আসছে, মোদির সাথে মিটিং করে হাসু আপাকে ফেরত চেয়েছে, সীমান্তে ঠান্ডা রাখার আহ্বান জানিয়েছে।
নির্বাচন। আর দেশের যে উন্নয়নের দিক, এটা তো আমাদের জনগণের জন্য।
এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এভাবে একজনের প্রেমিকা আরেকজনের চাওয়া ঠিক না।
কেরামত কি বলবে শুনে কেরামত ও জাতীয়
ইউনূস সাহেব এটা মোটেও ঠিক কাজ করে নাই, ওনাকে এর চরম মূল্য দিতে হবে।
এক্সেলেন্ট।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই।
গোলাম হোসেন শেষমেশ কিছু বলবে।
আগে হাসু আপার বাহিনীটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে চরমভাবে হিংসা করত, আর এখন বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে হিংসা করা শুরু করে দিয়েছে।
ওয়াও, ঠিক আছে, সুপার। তো দর্শক ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।